কিরে Hafizur, তুই এখানে একা একা বসে আছিস যে? অফিসে যাস নাই?
না রে বন্ধু, আজকে যাই নাই। বস।
তা অফিস বন্ধ নাকি?
না, এমনি যাই নাই কে আজকে।
ও আচ্ছা ঠিক আছে, এবার বল তোর সংসার কেমন চলতেছে?
একদমই ভালো না।
কেন, কি হয়েছে?
কিছু না।
দেখ আমি তোর বন্ধু না, সবকিছু খুলে বল।
তোরে সবকিছু খুলে বলে কি তুই আমার কোনো সাহায্য করতে পারবি?
আরে বলে দেখ না, সাহায্য যদি করতে পারি করবো।
বউয়ের জ্বালা। তোর আবার কি হলো?
কিছু না, তুই যখন কি বললি?
বললাম যে বউয়ের জ্বালা। এই বউয়ের জ্বালার একদম ভালো লাগে না, সব সময় আমার সাথে ঝগড়া করে। আগে একলা আছিলাম, অনেক ভালো আছিলাম। কেন যে বিয়েটা করতে গেছিলাম তার লাই ভালো জানে। শুধু অশান্তি আর অশান্তি। ও আমার সাথে খাইতে নইতে বইতে সব সময় আমার সাথে ঝগড়া করে। এটা নয় ওটা নয়, এটা আনো ওটা আনো, মানে আছে। অফিস থেকে আসতে অল্প লেট হলে ও আমার গায়ে হাত তোলে আর বলে আমি অন্য মেয়েদের সাথে নাকি ঘোরাফেরা করি, তার জন্য আসতে লেট হয়। কিরে তোর কি হলো?
কিছু না।
তুই গাল হাতাস কে?
এমনি। তুই কি বললি? তোর বই তোর গায়ে হাত তোলে?
হ্যাঁ, আমার গায়েও হাত তোলে। আজকে সকালে কি হয়েছে জানোস?
কি হয়েছে?
শোন তাহলে। Ambiya আর কোথায় গেল? অফিসে যেতে হবে, লেট হয়ে গেছে অনেক। তুমি এখানে? আর তোমার কখন থেকে ডাই?
কেন, তোমার কি চোখ নাই? তুমি কি আমাকে দেখতে পাও না?
তোমার সাথে তোমার কথা বলে পারবো না। আচ্ছা তোমার আমি কতবার বলছি এসব ড্রেস আর পরবে না, এসব ড্রেস আমার একদম পছন্দ না। আমি তোমার কতবার বলছি যে কাপড় পরলে তোমার কাপড়তে অনেক সুন্দর লাগে।
ও, আমি তো জানি এখন আমাকে সুন্দর লাগবে না, তুমি তো অন্য মেয়ের সঙ্গে ঘোরাঘুরি করো। অফিস থেকে আসতে অনেক দেরি করো তুমি এখন, আমি কি কিছুই বুঝি না?
তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার বলি কি আর তুমি কও কি?
আমাকে দেখে কি পাগল মনে হয়? উচিত কথা বললে এসব।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ঠিক বলেছো। এবার যাও যে বাদ দাও, এমনিতে অনেক বেলা হয়ে গেছে, অফিসে যাবো।
রান্না বান্না কিছুই করিনি আমি।
রান্না বান্নাই করে না মানে?
করিনি মানে করিনি।
এই তুমি সারাটা দিন বাড়িতে করো কি? হ্যাঁ, সামান্য রান্নাটুকু করতে পারো না?
তুমি কি আমার সঙ্গে ঝগড়া করতেছো? কোথায় আমি তোমার সঙ্গে ঝগড়া করবো আর তুমি উল্টা আমার সঙ্গে ঝগড়া করতেছো। আমার সাজা বাজার জিনিস নাই, যাও বাজারে গিয়ে সাজা বাজার জিনিস নিয়ে আসো।
এই আমি তোমার কই কি আর তুমি কও কি?
আমি ঠিকই কই, যাও বাজারে গিয়ে সাজা বাজার জিনিস নিয়ে আসো।
কোথায় যাব?
বাজারে।
আর অফিস?
গুলি মারো, এবার যাও আমার চোখের সামনে থেকে।
কি রে তুই হাসিস কেন?
আরে বেটা তুই খেবি বই ফেলে।
মজা নিচ্ছিস না?
আরে বন্ধু মজা না, শোন তোর তো টাকা পয়সা আছে, তাও তোর বই তোর সাথে ঝগড়া করে, আর আমার টাকা পয়সা কিচ্ছু নাই, বাড়ি বাড়ি কামলাতে খাই, তাও আমার বই আমার কাছে তো ওটার বহে।
কি কস, তোর বই তোর কথাতে উঠে আর বসে?
শুধু তাই না বন্ধু, ওরে আমি খাইতে নইতে বুড়তে উঠতে সব সময় মারি উড় রাখি। ওরে যদি আমি 3 দিন না খেলে রাখি তাও কব না যে আমার কষ্ট হচ্ছে, আমাকে সে ডরায়।
এনে কি শুনালি রে আমাক?
দেখতে হবে না, বেড়াচল মানুষ তো, আমি কি তোর মতো নাকি?
আচ্ছা শোন না, চল তোর বাড়িতে যাই।
কেন?
তোর বউরে দেখুন।
আমার বরে তুই দেখবি কে?
আরে তুই খারাপ ভাবে নিচ্ছিস কেন? আমি দেখতে চাই তোর কপালে এত ভালো বউ কোথায় থেকে জুটলো।
কেন, আমি দেখতে খারাপ নাকি?
তোর আমি কইছি যে তুই দেখতে খারাপ। চল।
সত্যি যাবি?
হ্যাঁ কেন, নিয়ে যাবি না?
না নিয়ে যাব, কিন্তু আমি ভাবলাম পেশাব করে আসি।
ঠিক আছে যা।
চল বন্ধু হয়েছে।
আচ্ছা ঠিক আছে চল।
মরিয়ম, মরিয়ম, দৌড় দৌড় দিতে লাগে। আয় ভিতরে আয়। এই শোনো, 2 গ্লাস পানি এসো। 2 গ্লাস পানি আনতে এত সময় লাগে?
কি রে, তুই যে তোর বউয়ের কথায় কথায় থাকুর মানুষ, তোকে কিছু বলে না?
সাহস থাকলে তবে না কিছু বলবে, দেখবি।
কি?
এ শোনো,
চোর মারলেন কেন?
আমার মন চাইছে তাই মারছে। কেন, কোনো সমস্যা?
না কিছু না।
দেখলি?
দেখলাম তো বন্ধু, তুই অনেক লাকি রে, তুই অনেক সুখী।
হ, তুই ঠিকই কইছে, আমি অনেক লাকি।
আচ্ছা শোন না, আজকে তাহলে আমি বাড়িতে যাই।
যাবি?
হ্যাঁ যাই, আবার বুঝতেই তো পারছস।
ঠিক আছে দে।
শালাই কপাল গুনে একটা বই পাইছিল, আহা দেখলেই পরানটা জুড়ে যায়, কি সুন্দর। আর আমার ভাগ্যে একটা জুত ছিল, শুধু তিন বেলা গিলতে পারে আর আমার সাথে ঝগড়া করতে পারে। আমার জীবনটা পুরো তেজপাতা বানায় ফেলতেছে। যাই হোক, অফিসে একটা কল করি, আজকে তো অফিসে গেলাম না। আরে মোবাইলটা কো ভাই? আরে মোবাইল তো পকেটে আসলো। এই যা, মনে হয় বন্ধুর বাসায় ফেলে আসছে। ভাবি, ভাবি,
কে রে?
ভাবি আমি।
কে রে?
ভাবি মোবাইলটা থেকে গেছে,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যেত।
বন্ধু তুই?
মোবাইলটা থেকে গেছে।
মানুষটা কখন গেল, এখনো আসার কোনো নাম নাই। ও তুমি এসে গেছো? এত লেট হলো কেন? আহারে, একবারে ঘেমে গেছো।
এর আবার কি হলো, হঠাৎ করে এত পরিবর্তন?
এবার চলো, মনে হচ্ছে সারাদিন কিছুই খাওনি। তোমার জন্য পান্তা ভাত রেখেছি, গরমের মধ্যে পান্তা ভাত খেলে অনেক ভালো লাগবে। আসো।
আল্লাহ, তুমি আমার এত সুখ দিও না। তুমি কি আমার বাস্তব দেখাইতেছো না স্বপ্ন দেখাইতেছো?
আর একটা পেঁয়াজ দেবো?
না না লাগো না।
একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আমার সাজন বাজানোর জিনিসগুলো দাও। কি হলো দাও? ব্যাপার কি দিচ্ছ না যে?
আমি তো আনতে ভুলে গেছি।
কি ভুলে গেছি মানে? তোমাকে কি এসব আদর যত্ন করে এমনি খাওয়াইতেছি? পান্তা ভাত খাবে তাই না? দাঁড়াও তোমাকে পান্তা ভাত খাওয়াচ্ছি।
ধুর, ভাত খাবেই না।
আমি তাহলে অফিসে গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও, আজকে অল্প তাড়াতাড়ি এসো, মামা ফোন করেছিল, মামাদের বাসায় যেতে হবে।
কই তোমার মা তো আমাকে একটাবার কল করে কিছু বললো না।
তুমি কে যে তোমাকে বলতে হবে? যাও এবার অফিসে যাও। আসছি। মানুষটাকে বারবার বললাম মামার বাসায় যেতে হবে, আর তার আজকে দেরি করে আসতে হবে। আজকে বাড়িতে আসুক, রাত 7টা বেজে গেছে, এখনো আসার কোনো নাম নাই। সারাদিন শুধু মেয়েদের সাথে আড্ডা দেওয়া। আসুক আজকে বাড়িতে, দেখাচ্ছি মজা।
Ambiya, Ambiya, দরজাটা খোলো, তুমি কি ঘুমিয়ে গেছো?
এত লেট কেন?
আমি তোমাকে সব খুলে বলছি, আবার চাড্ডু খেতে দাও, অনেক খিদা লাগছে।
দাঁড়াও, তোমাকে কতবার বলছি যে মামার বাসায় যাবো আমি আজকে, এত লেট করে কেন আসলে?
তুমি আমার কথাটা তো শোনো।
তোমার কোনো কথা শোনার আমার দরকার নেই, তুমি বলো এত লেট করে কেন আসলে? আমাকে আর এখন ভালো লাগে না তাই তো? তুমি অফিসে যাও আর মেয়েদের সাথে আড্ডা দাও তাই না? এখন তো আমাকে ভালোই লাগে না, তো ভালোই যদি না লাগে আমাকে বিয়ে কেন করছো ক?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, তোমাকে এখন আর আমার একদম ভালো লাগে না। চলে যেতে পারো না কেন যে তোমাকে বিয়েটা করতে গেছিলাম?
তুমি কি বললে?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এই প্রতিদিন আর ঝগড়া একদম ভালো লাগে না। আমি অফিসে কাজ করতে যাই, ঘুরতে যাই না। আজকে অফিসে অনেক চাপ ছিল, তার জন্য আসতে লেট হয়েছে। তুমি আমার সাথে সবসময় এরকমটা কেন করো বলো তো? মানুষ বিয়ে করে একটু শান্তির জন্য, তুমি তো আমার উপর অশান্তি ওদের রাখছো। ভালো লাগে না আর এসব।
আসলে ও ঠিকই বলছে, আমি যেরকম করে চলতেছি এটাকে সংসার বলে না। আমার মনে হয় আমি অনেক বড় ভুল করতেছি। আমার এরকম করাটা একদম উচিত হয়নি। আমি আর এরকম করব না। কাল সকালে ওর কাছে মাপ চেয়ে নেব। মানুষটা কত সকালে গেল, এখনো আসার কোনো নাম নাই। ব্যাপারটা কি, আজকে তো অফিসও বন্ধ। আচ্ছা যাই হোক, আমি ওর জন্য ভালো ভালো রান্না করি, যাই।
আরে ভাবি, কোথায় যাচ্ছ?
এই তো ছাগলের জন্য ঘাস করতে। এটা কে?
আরে নতুন বিয়ে করে ফেলছি। আগেকার বই তো খালি ঝগড়া করে, একদমই ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, তাইলে যাও।
ঠিক আছে। আল্লাহ, ওর সাথে তো আমি প্রত্যেকটা দিনই ঝগড়া করি, আজকে সকালেও ঝগড়া হয়েছে। ও আবার বিয়ে করলো না তো? যাই যাই, তাড়াতাড়ি যাই। ওকে আর কত খুঁজবো, ওকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। ও আবার বিয়েটা করে ফেললাম তো। ওই তো, কি গো শুনছো?
ওরে আল্লাহ গো, হাতে কাছে নিয়ে যেভাবে পাইতেছে মনে হয় আজকে আমার টুকরো করবো।
তুমি গাছে উঠছো কেন? নামো ওখান থেকে।
না নামবো না, তার আগে বলো তুমি আমাকে মারতে এসেছো কেন? আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না।
আরে আমি মারতে যাবো কেন? আমি তো তোমার জন্য মাপ চেতে এসেছি। নামো ওখান থেকে।
তাহলে তোমার হাতে কাশি কেন? ওটা ফেলে দাও, তারপরে নামবো।
আচ্ছা ঠিক আছে, ফেলে দিচ্ছি কাছে, এবার ওখান থেকে নামো। তুমি আমারে মাফ করে দাও, আমি আর কখনো ঝগড়া করি না। আমার ভুলটা আমি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাফ করে দিলাম, চলো।
তুমি সত্যি আমারে মাফ করেছো?
হ্যাঁ চলো। দাঁড়াও, কাশিটা দিয়ে যাই।
এদিকে এসে।
Ambiya, Ambiya, আরে দরজাটা খোলো।
তুমি সেই কখন গেলে আর এখন আসতেছো যে, এগুলোর মানে কি?
ইনি কে?
নতুন বউ।
নতুন বউ মানে?
নতুন বউ মানে বুঝতে পারছো না? আমি আরেকটা বিয়ে করে ফেলছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
ওনার মাথা খারাপ হবে কেন? আমরা আজই বিয়ে করে ফেলছি।
সালাম করো বড় বউ।
থাক, এসবের কোনো দরকার নেই। ও এসব কি বলছে?
হ্যাঁ, ও ঠিকই বলছে।
ঠিকই বলছে মানে? তুমি কি সত্যি সত্যি বিয়ে করে ফেলছো?
বুঝতে পারতাছো না? কারণ তুমি আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখোনি। তুমি যদি আমার স্ত্রী হতে তাহলে তুমি আমার সব কথা শুনতো। তুমি আমার কোনো কথা শোনো না। সারাদিন অফিস করে বাসায় ফেরার পর তুমি আমার কোনোদিন এক গ্লাস পানি পর্যন্ত দেওনি। উল্টো তুমি আমার সাথে ঝগড়া করছো আর বলছো আমি অফিস থেকে লেট করে আসলাম কেন। তুমি আমার সন্দেহ করছো। তুমি আমার কোনো দিন আমার পছন্দ মতো কোনো কাপড় চোপড় কিনতো নাই। তুমি তোমার নিজের স্বাধীন মতো চলছো। আরে তুমি তোমার নিজের স্বাধীন মতোই যদি চলবে তাহলে আমাকে বিয়ে করছিলে কেন? তুমি আমার কোনো কথাই শোনো নাই। আর তার জন্যই আর একটা বিয়ে করে ফেলেছি, যে আমার সবসময় কেয়ার করবে, আমার পছন্দ মতো কাপড় চোপড় কিনবে, যে আমাকে অফিস থেকে আসার পর আদর করে এক গ্লাস পানি খাওয়াবে, যে আমার সব কথা শুনবে।
এই শোনো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি এবার থেকে তোমার সব কথা শুনবো। আমি জানি আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে একটাবার সুযোগ দাও না প্লিজ।
কি রে দোষ, মাফ করে দে, কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মাপ চেতে হবে না, আমি তোমাকে অনেক আগেই মাফ করে দিয়েছি।
মাফ তো তুমি করেই দিলে, কিন্তু বিয়ে করার পর আমাকে একটু বুঝিয়ে বলতে পারতে। কি হলো, তোমরা দুজন হাসতেছো কেন? বলবে নাকি আমি আবার ঝগড়া করব?
থাক থাক ভাবি, আর ঝগড়া করতে হবে না।
ভাবি?
হ্যাঁ ভাবি, এটা আমাদের প্ল্যান ছিল।
প্ল্যান? কিসের প্ল্যান?
আরে তোমাকে শিক্ষা দেওয়ার প্রমাণ।
মানে?
দাঁড়ান আমি বলছি। আজকে সকালে।
হ্যাঁ স্যার। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শোনো না, আমার তো এখন সেই ইমার্জেন্সি, তুমি একা একা তোমার বন্ধু বাসায় যেতে পারো না?
হ্যাঁ আমি যেতে পারবো।
ঠিক আছে তুমি যাও, আর আমার কাজ শেষ হলে তোমাকে আমি এসে নিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি সব জেনেছি।
হ্যাঁ ঠিক আছে।
হাফিজুলের বাড়ি যে কোনটা? আচ্ছা দাদাকে জিজ্ঞেস করি।
আচ্ছা দাদা, হাফিজুর বাড়িটা কোনটায়? আরে কি রে দোষ, ভালো আছি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। আমি তো তোরে খুঁজতেছি।
তা না হয় বুঝলাম, কিন্তু হঠাৎ করে আমাদের এখানে আসলি যে, তাও একা একা?
তোর ভাই আমাকে নামে দিয়ে গেল আর বললো যে ওর কোথায় জানি মিটিং আছে, আজকে 2-3 দিন লেট হবে। তাই ও বললো যে তোমার বন্ধুর বাসায় দিয়ে থাকো, আমি কাজ শেষ হলে তোমাকে জানিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো করছো।
আচ্ছা দোষ, আমার একটা কথা বলতো, তুই এখানে মন বাজার করে বসে আছিস কেন?
দোস্ত, আমি অনেকবার বিপদে আছি রে।
কেন, কি হয়েছে?
তুই তো জানিসই আমি বিয়েটা করে ফেলছি।
ভালো তো।
ভালো না ছাই, ও আমার সাথে প্রতিদিন ঝগড়া করে, খাইতে বইতে সবসময় আমার সাথে ঝগড়া করে, আমার সাথে খুব খারাপ আচরণ করে।
কি বলছিস, তোর বউ তোর সাথে এত খারাপ আচরণ করে?
হ দোস্ত, তুই আমার এই বিপদে থেকে বাঁচা, আমার কিছু একটা বুদ্ধি দে যাতে ও ভালো হয়ে যায়, ও যাতে বুঝতে পারে যে এটা সংসার।
তাই নাকি? কি করে যায়, কি করে? আচ্ছা শোন না, একটা কাজ করলে কেমন হয়?
কি?
একটা মেয়ে তার স্বামীর পাশে অন্য মেয়েকে কখনো সহ্য করতে পারে না, তা আমি একটা বুদ্ধি বের করছি।
কি বলিস?
আমি যদি তোর বউয়ের সাথে যাই, বাকি কাজটা করতে পারবে না? কি রে দোস্ত, বুঝলি কিছু?
বুঝতে পারছি, বাকিটা আমি করতে পারবো, তবে কাজ হবে তো?
হ্যাঁ, একবার 100% কাজ হয়ে যাবো।
ঠিক আছে, তাহলে চল আজকেই করা যাক।
কি বলিস, আজকে?
আরে হ, আমি এমনিতে বইয়ের জ্বালায় সবকিছু ভুলে যাই, আর যদি 2 দিন থাকি না তাহলে আমি দুনিয়া থেকেই গায়েব হবো। এবার চল, হাতটা ধর, নাহলে কি।
কি ভাবি, এবার সবকিছু বুঝলেন তো?
তা তো বুঝলাম, এবার বলো তো তুমি আমার সাথে এত বড় বেইমানি করতে পারলে?
হ্যাঁ করলাম, আর তোমার সাথে এই বেমানিটা না করলে তুমি তোমার ভুলটা বুঝতে পারতে।
তা অবশ্য ঠিকই বলেছো, তুমি এসব না করলে আমি মনে হয় আমার নিজের ভুলটা বুঝতে পারতাম না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দিছো তো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মন থেকে মাফ করে দিলাম।
ভাবি, আপনি আমাকে মাফ করে দিয়ে।
আরে না, কোনো ব্যাপার না, তুমি হচ্ছে আমার ছোট বোনের মতো। আর শোনো, আজকে আমি অনেক ভালো ভালো রান্না করেছি।
কি, তুমি সত্যি বলছো? তাহলে তো আজকে পেট ভরে খেতে হয়। চলো চলো, আর দেরি সহ্য হচ্ছে না।
চলো সবাই মিলে খাই।